পুরনো ওয়ালপেপার সেট করতে করতে যারা বোর হয়ে যাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করো, এখানে যে ডাইনামিক ওয়ালপেপারটা সেট রয়েছে এটাকে ভালো করে দেখলে বুঝতে পারবে এটা কিন্তু একটা গেমিং ওয়ালপেপার, যেটা তোমরা স্ক্রিনে ট্যাপ করে করে খেলতে পারবে। আচ্ছা, এই একই অ্যাপে আরেক ধরনের ওয়ালপেপার রয়েছে যেটা হচ্ছে ডাইনামিক অ্যানিমেটেড ওয়ালপেপার। এখানে দেখো, এখানে যে ওয়ালপেপারটা রয়েছে এটা কিন্তু অ্যানিমেট হচ্ছে, সাথে আঙুল দিয়ে স্ক্রিনের এদিক ওদিক টানলে দেখো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা মুভ করছে, এদিক ওদিক হচ্ছে। এই ওয়ালপেপারটার হোম স্ক্রিনে একরকম অ্যানিমেশন রয়েছে। আচ্ছা, লক স্ক্রিনটা দেখাচ্ছি, এখানে দেখো আরেক রকমের অ্যানিমেশন হচ্ছে। আচ্ছা, লক স্ক্রিন থেকে হোম স্ক্রিনে আসলে আরেক রকমের অ্যানিমেশন হচ্ছে। আর মোবাইলটা যদি আমি চার্জিংয়ে লাগাই তাহলে দেখো এখানে কিন্তু আরেক রকমের অ্যানিমেশন হচ্ছে। সো এই ধরনের ডাইনামিক ওয়ালপেপার তোমরা যদি তোমাদের ফোনে সেট করো তাহলে তোমাদের ফোনটা কিন্তু অন্য লেভেলে দেখাবে। সো কিভাবে এই যাবতীয় কাজগুলো তোমরা করবে চলো সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। অ্যাপ্লিকেশনটা কোথায় পাবে, কিভাবে সেট করবে সেটা ভিডিও শেষে দেখিয়ে দেবো। এখন অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখাচ্ছি কিভাবে তোমরা এখানে কাজটা করবে। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। তারপর কোণের দিকে এই যে ক্রস আইকন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। এখানে প্রথমবার 15 সেকেন্ড একটা ছোট্ট অ্যাড আসবে, তোমরা অ্যাডটা দেখে কোণের দিকে যে ক্রস আইকন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। তারপর দেখবে এরকম একটা ব্যানার অ্যাড শো হবে, তোমরা সিম্পলি কোণের দিকে যে ক্রস আইকন রয়েছে এটাতে ক্লিক করে এটাকে ক্লোজ করে দেবে। এরপর নিচে এই যে super wallpaper রয়েছে এটাতে ক্লিক করে দেবে। এখানে অনেক ওয়ালপেপার রয়েছে, তোমরা যে কোনো ওয়ালপেপার সেট করতে পারো। আমি সিম্পলি এই ওয়ালপেপারটা সেট করে দেখাচ্ছি। সো ওয়ালপেপারটা সেট করার জন্য ওয়ালপেপারটাতে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবে। দেখো ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে ওয়ালপেপারটাতে ক্লিক করে দেবে, দেখবে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখো ওয়ালপেপারটা সেট করার পর হোম স্ক্রিনে কেমন অ্যানিমেশন হবে, লক স্ক্রিনে কেমন অ্যানিমেশন হবে, চার্জিংয়ের সময় কেমন অ্যানিমেশন হবে, সবটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। যাই হোক, ওয়ালপেপারটা সেট করার জন্য নিচে এই যে অ্যাপ্লাই বাটন রয়েছে এটাতে ক্লিক করে এই সেট নাও বাটনে ক্লিক করে দেবে। তারপর এখানে স্ক্রল করে খুঁজে নেবে pika super wallpaper কোথায় লেখা রয়েছে। খুঁজে পেয়ে গেলে পাশে এই যে এনাবেল বাটন রয়েছে এটাতে ক্লিক করে এটাকে এনাবেল করে দেবে। তারপর ব্যাক করে আরেকবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবে। এবার নিচে এই যে সেট ওয়ালপেপার বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবে। শুধু হোম স্ক্রিনে হলে হোম স্ক্রিন, আর যদি হোম স্ক্রিন এবং লক স্ক্রিন দুটোতেই সেট করতে চাও তাহলে home screen and lock screen এটা সিলেক্ট করে ওকে করে দেবে। তারপর ব্যাক করে দেখবে ওয়ালপেপারটা সেট হয়ে গেছে। আচ্ছা, সুপার ওয়ালপেপারের পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য গেমিং ওয়ালপেপারও রয়েছে। তোমরা এই একই পদ্ধতিতে গেমিং ওয়ালপেপারগুলোকেও সেট করতে পারবে। তফাৎ শুধু একটাই, সুপার ওয়ালপেপারগুলোকে সেট করলে তোমরা অ্যানিমেশন দেখতে পারবে, আর গেমিং ওয়ালপেপারগুলোকে সেট করলে তোমরা কিন্তু হোম স্ক্রিনে গেমের মজা নিতে পারবে। আচ্ছা, ফ্রি ওয়ালপেপারের পাশাপাশি এখানে কিছু পেড ওয়ালপেপারও রয়েছে যেগুলো তোমরা 10 থেকে 15 সেকেন্ডের অ্যাড দেখে কিনতে পারবে। যাই হোক, এবার বলি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে কিভাবে। এর জন্য তোমরা তোমাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবে। তারপর এখানে সার্চ করবে pika super wallpaper. দেখো এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা শো করছে তোমাদেরকে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। সো এই ছিল আজকে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবে। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।